হাই ডোজের ওষুধ খেয়ে বাইশ মাসের শিশু অসুস্থ। কুশিয়ারকুল গ্রামের যোগেশ দাসের বাইশ মাসের শিশু কন্যার জ্বর হওয়ার সরকারি জালালপুর ব্লক প্রাইমারি হেলথ সেন্টারে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তারের অনুপস্থিতিতে ফার্মাসিস্ট ওই শিশুটিকে দেখে শুনে ওষুধ প্রেসক্রাইব করেন। প্রেসক্রিপশন মতে হেলথ সেন্টার থেকে দেওয়া হয় পূর্ণবয়স্কদের ওষুধ, হেলথ সেন্টার থেকে পূর্ণবয়স্কদের ওষুধ দেওয়া হয় এবং সেটা খেয়েই আরো বেশি অসুস্থ হয়ে পড়ে ওই শিশুটি। ঘটনায় তীব্র চাঞ্চল্য এলাকায়। বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছেন কাটিগড়া থেকে আমাদের প্রতিনিধি প্রদীপ্ত পুরকায়স্থ। প্রদীপ্ত, বাইশ মাসের শিশুকে বয়স পূর্ণবয়স্কদের ওষুধ দেওয়া হলো, কি কি হয়েছিল ঠিক কি জানা যাচ্ছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা ঘটেছে, আমরা পরে খবর পেয়েছি যে ব্যাপারটা হয়েছে তেরো সেপ্টেম্বর। তেরো সেপ্টেম্বর পশ্চিম কাটিগড়ার বাংলাদেশ সীমান্তবর্তী কুশিয়ারকুল গ্রামে এই ঘটনাটি ঘটেছে। একজন দিনমজুর মানুষ, উনি অন্য জায়গার, তিনি থাকেন কুশিয়ারকুলে। তো তেরো সেপ্টেম্বর ওনার বাইশ মাসের যে শিশু কন্যাটি জ্বর এবং পাতলা পায়খানা হয়েছিল, তো নিয়ে গেছেন জালালপুর হাসপাতালে। তো জালালপুর হাসপাতালে নিয়ে যাওয়ার পর সেখানে ওনারা কোনো চিকিৎসক পাননি। অনেক সময় সেখানে চিকিৎসক পাওয়া যায় না।
হুম
তো ওখানে যিনি ফার্মাসিস্ট ছিলেন জহিরুল হক, জহিরুল হক তাদেরকে ওই শিশুটিকে দেখে একটা প্রেসক্রিপশন দিয়েছে করে যে এই এই ওষুধ খাইয়ে নাও। সেই ওষুধগুলো আবার সেই হাসপাতাল থেকেই সাপ্লাই করা হয়েছে।
হুম হুম
সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হচ্ছে যেসব ঔষধ ওই ফার্মাসিস্ট উনি প্রেসক্রাইব করেছেন সেগুলো বাইশ মাস কেন, এগুলো ষোলো বা আঠারো বছরের নিচের কেউ খেতে পারে না।
হুম হুম
Ciprofloxacin five hundred high antibiotic, paracetamol six hundred fifty, এটা অত্যন্ত মানে বড় মানুষও এটা সহ্য করতে পারে না।
হুম
যাই হোক, তারপরে সেই শিশুটিকে প্রথম একটা ডোজ খাওয়াবার পর শিশুটির অবস্থা অত্যন্ত খারাপ হয়ে যায়, মানে প্রায় যায় যায় অবস্থা।
একদমই। হুম
তখন তারা চিন্তা ভাবনা অনেক কিছু করে সে জালালপুরে আবার ওই হাসপাতালে না নিয়ে তারা চলে গেলেন কালাইনে।
হুম
কালাইনে গিয়ে সেখানে গিয়ে দেখাবার পর সেখানের চিকিৎসকরা বললেন এই ওষুধটা তো ওই বাচ্চাকে খাওয়ানো ঠিক হয়নি, আপনারা অন্য ওষুধ দিয়ে দিচ্ছি।
হুম
তারপর ওনারা অন্য ওষুধ বাচ্চাটাকে দিলেন, দেওয়ার পরে বাচ্চাটা মোটামুটি সুস্থ হলো।
হুম
এরপর যখন বাচ্চাটার অভিভাবক যোগেশ দাস উনি আবার গেলেন জালালপুর হাসপাতালে, সেই ফার্মাসিস্টকে গিয়ে জিজ্ঞেস করলেন আপনি আমার এই ছোট মেয়েটিকে কেন এত হাই পাওয়ারের দিলেন?
হুম
তখন নাকি সেই ফার্মাসিস্ট অনেকটা দাদাগিরি সরেই বললেন তোমাদের যা কিছু করার আছে করে নাও, গভর্নমেন্টকে গিয়ে বলো, এই সেই করে তাড়িয়ে দিলেন।
হুম
তো সেই হচ্ছে মূল ব্যাপারটা। এই এই ব্যাপারে আমরা কথা বলেছিলাম জালালপুর হাসপাতালের যিনি ইনচার্জ আছেন ডাক্তার সুমন ভৌমিকের সঙ্গে।
হুম
আশ্চর্যজনকভাবে সুমন ভৌমিকও বলেছেন যে হ্যাঁ, এই ফার্মাসিস্ট নাকি প্রেসক্রাইব করতে পারেন, কিন্তু ইন্ডিয়ান মেডিকেল লতে কোথাও কোনো ফার্মাসিস্ট কোনো ঔষধ প্রেসক্রাইব করতে পারেন না।
হুম একদমই।
এই হচ্ছে মোটামুটি অবস্থা।
হুম
এখন এই নিয়ে আমাদের টোটাল কাটিগড়া একটা বেশ চাঞ্চল্যকর অবস্থা বিরাজ করছে।
হুম
মেয়েটিরও অবস্থা খুব একটা ভালো নয়, তবে আগের থেকে অনেকটা ভালো।
প্রদীপ্ত, এই এই বিষয়টি নিয়ে ওই ফার্মাসিস্টের ফার্মাসিস্টের বিরুদ্ধে কি কোনো অভিযোগ করেছেন শিশুটির পরিবার?
এখন পর্যন্ত লিখিতভাবে কিছু করেননি, তবে তাদের গ্রামের মধ্যে আত্মীয় স্বজনদের নিয়ে এ বিষয়ে কথাবার্তা চলছে।
হুম
হয়তো আজ অথবা আগামীকাল সকালে এ ব্যাপারে তারা আইনের দ্বারস্থ হতে পারেন বলে আমার কাছে খবর রয়েছে।
বেশ, অনেক ধন্যবাদ প্রদীপ্ত।
ধন্যবাদ।